ওনারা আমাকে যোগ্য মনে করেছেন, আমাকে অনেক বড় একটা দায়িত্ব দিয়েছেন। আমি চেষ্টা করব আমার সর্বোচ্চটা দিয়ে আমার যে টিম আছে এই টিমটাকে একসাথে রাখার।
আমাদেরও যেহেতু এবার শিরোপা জেতার ইচ্ছা আছে, আমরা কাপ নিয়ে যাব, তো সেই প্ল্যান থেকেই হচ্ছে আমাদের কোচিং প্যানেল ডিসাইড করেছে হচ্ছে মিঠুন ভাইকে দেওয়ার। অ্যালেক্স হেলসকেও শুরুতে নিয়ে আসার যথেষ্ট ইচ্ছা আছে।
খেলছেন বাট শিরোপা হয়নি, এবার কি ট্রফিটা হাতে তুলতে পারবেন কিনা?
ট্রফি হাতে তোলা এটা তো আসলে লং পিরিয়ড অফ টাইমের ব্যাপার। আমি প্রথমে ঢাকা ক্যাপিটালসের ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাতে চাই। ওনারা আমাকে যোগ্য মনে করেছেন, আমাকে অনেক বড় একটা দায়িত্ব দিয়েছেন। আমি চেষ্টা করব আমার সর্বোচ্চটা দিয়ে আমার যে টিম আছে এই টিমটাকে একসাথে রাখার এবং আমাদের আলটিমেট যে গোল, সেই গোলের দিকে অবশ্যই আমাদের এন্ড অফ the tournament নজর থাকবে। বাট আমাদের স্টার্টিংটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি শুরুতে আমরা যত দ্রুত টিম হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারবো, আমাদের পরে যে সেটা আরও বেশি কাজে দিবে।
আতিক ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, মানে তাসকিন ছিল, নাসির ছিল, মানে ওয়াই MohammadMithun, আপনারা তাকে কেন চুজ করলেন ক্যাপ্টেন হিসেবে?
আমাদের প্রত্যেকটা প্লেয়ারই আসলে ক্যাপ্টেন্সি করার যোগ্য। আপনি হয়তো দেখেছেন এই যে আমাদের সাইফ আছে, তাসকিন আছে, ইমাদ ওয়াসিম আছে, আরও অনেকেই আছে। তো আমাদের ম্যানেজমেন্ট বা কোচিং প্যানেলেরও বেশ কষ্ট পোহাতে হয়েছে কাকে ক্যাপ্টেন্সি দেব। সো ওভারঅল সব কিছু দেখে, যেমন ভাইয়া হচ্ছে লাস্ট ইয়ার আপনার ফাইনালে নিয়ে গিয়েছিল টিমকে, তো আমাদেরও যেহেতু এবার শিরোপা জেতার ইচ্ছা আছে, আমরা কাপ নিয়ে যাব, তো সেই প্ল্যান থেকেই হচ্ছে আমাদের কোচিং প্যানেল ডিসাইড করেছে হচ্ছে মিঠুন ভাইকে দেওয়ার। তো আমরা হোপফুলি উনি যেরকম গত বছর ফাইনালে নিয়ে গিয়েছে, এবার ইনশাল্লাহ একসাথে কাপ সহ নিয়ে যাবে।
ভাই।
আতিক ভাই, আপনাদের বিদেশি।
আমাদের হচ্ছে ওসমান খান, ইমাদ ওয়াসিম, তারপর হচ্ছে জোবাইরুল্লাহ আকবরী, ওনারা তো আছেনই। তারপর হচ্ছে আমাদের অ্যালেক্স হেলসকেও শুরুতে নিয়ে আসার যথেষ্ট ইচ্ছা আছে। এখন ডিপেন্ড করে হচ্ছে আপনার নাইট রাইডারের উপর অনেকটা। তো আমরা যদিও নাইট রাইডারকে সাপোর্ট করি মন থেকে, কিন্তু আবার এটাও চাই অ্যালেক্স হেলস আমাদের কাছে দ্রুত চলে আসুক।
Thank you. Okay, thank you.